আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই ভিডিওটি একটি তথ্যবহুল ভিডিও হবে। এই ভিডিওটি মূলত খামারি ভাই যারা খামার প্রতিষ্ঠা করেছেন, গবাদি পশুর জন্য খাদ্যের যোগান নিশ্চিত করতে পারছেন না, কষ্টে পড়ে গিয়েছেন, ভাবছেন লস হয়ে যাবে খামার পরিচালনা করে, সেই সব ভাইদের ভুল ভ্রান্তিগুলো আমার এই ভিডিও থেকেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং কি যারা নতুন উদ্যোক্তা দু হাজার ছাব্বিশ সালে নিয়ত করেছেন গবাদি পশু পালন করবেন, স্বপ্নের খামার গড়ে তুলবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই কার্যকর হবে। দর্শক, আমি প্রথমে বলতে চাই, যদি আপনি খামার প্রতিষ্ঠা করতে চান, খামার গড়তে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে হবে। কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করার জন্য সে আগের দিন নেই যে বীজ বপন করবেন, দুই তিনবার কাটবেন আর গবাদি পশুর খাবার নিচ্ছিন্ন হয়ে যাবে, তাহলে আপনি লস প্রজেক্ট গণবেন। আপনাকে এমন একটি ঘাস নিশ্চিত করতে হবে যে ঘাসটা আপনি একবার চাষ করবেন অনায়াসে পাঁচ থেকে সাত বছর, সাত বছর দর্শক প্রোডাকশন নিশ্চিত করবেন। এই দীর্ঘস্থায়ী একটা ঘাস চাষ করবেন, সেক্ষেত্রে আপনি আপনার খামারের জন্য, গবাদি পশু পালন করার জন্য কাঁচা ঘাসের যোগানে ভোগান্তিতে পড়বেন না। সেই ক্ষেত্রে আমাদের দেশে বর্তমানে বিদেশি জাতের অনেকগুলো গাছ চাষ করছেন বিভিন্ন কাটিং উদ্যোক্তা ভাইরা। আমি শরীয়তপুর থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম একজন কাটিং উদ্যোক্তা প্লাস খামারি। প্রত্যেকের কাছেই চার থেকে পাঁচটা জাতের ঘাস রয়েছে, প্রতিটাই বাহিরের ঘাস। যেমন আমার সামনে এই ভিডিওতে দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ার সেরা ঘাস। বর্তমানে বাংলাদেশ জুড়ে ঘাস ঘাসটা চাষ করা হচ্ছে, ব্যাপক ফলন নিশ্চিত করা যাচ্ছে এই ঘাসটা থেকে। এবং কি আরও রয়েছে যারা ওয়ান হাইব্রিড ঘাস, সেটা চীন দেশের ঘাস। আর একটা রয়েছে তাইওয়ান হাইব্রিড ঘাস, সেটা তাইওয়ানের সেরা ঘাস। আরও রয়েছে সেই কাঙ্ক্ষিত স্বপ্নের ঘাস, ক্যালসিয়ামযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা। দর্শক, আরও রয়েছে পানের ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস এবং অজানা ঘাস। এই প্রতিটা ঘাস, এই প্রায় ছয়টি ঘাসের নাম বললাম, সবকটা ঘাসই কিন্তু বাহিরের ঘাস। বর্তমানে এশিয়া মহাদেশের অন্যতম দেশ বাংলাদেশ, কৃষি নির্ভর দেশ বাংলাদেশ। এই দেশে কিন্তু এই প্রত্যেকটা ঘাসের চাষ করেছেন খামারি ভাইদের উদ্দেশ্যে কাটিং উদ্যোক্তা ভাইরা দেশ বিদেশ থেকে সংগ্রহ করে ঘাসগুলো চাষ করে কাটিং সেল করছেন। আমি তার মধ্যে একজন। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো ঘাসের জাতের কাটিং আপনি নিশ্চিত করতে পারবেন এবং অনায়াসে পাঁচ থেকে সাত বছরের জন্য প্রোডাকশন নিশ্চিত করতে পারবেন। আপনি যদি এই হাইব্রিড জাতের ঘাসগুলো চাষ করে আপনার প্রোডাকশন নিশ্চিত করতে পারেন, শত বছর, সারা বছর ধরে আপনি কাঁচা ঘাস খাওয়াতে পারেন আপনার গবাদি পশুকে। আপনি অল্প খরচে স্বল্প সময়ে আপনি আপনার খামার প্রতিষ্ঠার লক্ষ্যে আপনি খামার প্রতিষ্ঠা করে লাভবান হতে পারবেন নিশ্চিত। কারণ এই আগেকার দিনের দূর্বা ঘাস, খড়কুটা এগুলা কিন্তু সময় নির্ভর, সময়ের উপর সময়ে প্রয়োজন হয় খাবার রেডি করতে। আর এই ঘাসগুলো আপনি সরাসরি কেটে গবাদি পশুর সামনে ফেলবেন, সরাসরি খেয়ে আপনার গবাদি পশু পেট ভরে যাবে। দর্শক, সময়ে সাশ্রয়ী ঘাস, অল্প সময়ে দশ মিনিটের ভিতরে ঘাস যদি আপনি কাটেন, দশ মিনিটের ভিতরে প্রায় তিনটা আটি কাটা শেষ, তিনটা আটি কাটা যাবে, মানে বোঝা কাটা যাবে। সেই বোঝাতে কমপক্ষে তিন মণ ঘাস আপনার কাটা যায়, কারণ এই ঘাসগুলো কিন্তু নরম, কাটার ফিট করলেই কিন্তু কস করে কেটে হাতে চলে আসে। খুব অল্প সময় কিন্তু তিনটা আটি কাটা যায়, দশ থেকে বারো মিনিট সর্বোচ্চ লাগবে। আসলে আমরা প্র্যাকটিক্যাল দেখেছি গাছটা সময় সাশ্রয়ী, এই ঘাসটা আপনি চাষ করতে পারেন। আমি যতগুলা ঘাস বললাম হাইব্রিড জাতের ঘাস, যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, বাংলাদেশের সর্বস্তরে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো দিয়ে থাকি আমরা, পরিপক্ক কাটিংগুলো আমরা দিয়ে থাকি, সেল দিয়ে থাকি। আপনারা চাইলে স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ।